হ্যালো, আপনাকে আমাদের চ্যানেলে আবার স্বাগতম। আজ আমরা একটি বিষয় শেয়ার করার জন্য কিছু পেয়েছি। মধ্যবিত্ত ঘরের মেয়ে নীতা কীভাবে বউ হয়ে উঠলেন অম্বানীদের? সিনেমাও ফেল এই গল্পের কাছে। নীতা আম্বানী মুকেশ অম্বানির সহধর্মিণী তো বটেই, গোটা ব্যবসার হাল হকিকত সম্পর্কে তিনি ওয়াকিবহাল। একেবারেই সাধারণ পরিবার থেকে উঠে আসা নীতা কীভাবে শিল্পপতি অম্বানীদের বউ হয়ে উঠলেন? না, লাভ ম্যারেজ নয়, বরং ArrangedLoveMarriage হয়েছিল তাদের। কীভাবে হয়েছিল সম্বন্ধ? সাধারণ পরিবারের মেয়ের জন্য বড় ঘরের বিয়ের প্রস্তাব এনেছিলেন ইবাকে। খুব ভালো নাচ করতেন নীতা। পেশায় তিনি ছিলেন শিক্ষিকা। একবার নবরাত্রির এক অনুষ্ঠানে নাচ করছিলেন তিনি। ওই অনুষ্ঠানের স্ত্রীকে সঙ্গে নিয়ে হাজির ছিলেন ধীরুভাই আম্বানি। নীতাকে দেখে তার নাচ দেখে মুগ্ধ হয়ে যান তারা। বড় ছেলে মুকেশের সঙ্গে দেখা করানোর জন্য উদ্গ্রীব হয়ে ওঠেন ধীরুভাই নিজেই। বাড়িতে আমন্ত্রণ জানান নীতাকে। তার রূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে প্রথম দেখাতেই নীতার প্রেমে পড়ে যান মুকেশ। নীতা যদিও বুঝতে পারেননি ব্যাপারটা। শোনা যায় চলন্ত গাড়িতে নীতাকে প্রপোজ করেছিলেন মুকেশ। একবার কোনো এক জায়গায় তারা যাচ্ছিলেন। আচমকাই গাড়ি থামিয়ে মুকেশ নীতাকে প্রশ্ন করে বসেন, তুমি কি আমাকে বিয়ে করবে? হ্যাঁ অথবা না, এক্ষুনি তোমাকে বলতে হবে। প্রথমটায় হকচকিয়ে যান নীতা। সরাসরি বিয়ের প্রস্তাব তিনি যে আশা করেননি নিজেও, কিন্তু হ্যাঁ হয়েছিল এমনটাই। নীতাও আর দেরি করেননি, তিনি হ্যাঁ বলে দেন। ব্যাস ধুমধাম করে 1985 সালে বিয়ে হয়ে যায় তাদের। অনেকেই আমন্ত্রিত ছিলেন। জহুরি জহর চেনে ঠিক তেমনই বাড়ির বউ পছন্দ করতেও ভুল হয়নি ধীরুভাইয়ের। এত বছর কেটে গিয়েছে, মুকেশ ও নীতা সুখের সংসার। আমাদের এই অসাধারণ গল্প দেখে আপনার কেমন মনে হয়েছে কমেন্ট করে জানান। আবার দেখা হবে অসাধারণ কিছু গল্পের সাথে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।